এই যে নীতি, তারা কর্মকর্তা নিয়োগ দিবে এক নীতিতে, কিন্তু কর্মচারী নিয়োগ দিবে আরেক নীতিতে। তারা কর্মচারীদের এখন আর স্থায়ীভাবে নিতে চায় না, আউটসোর্সিং কায়দায় নিতে চায়। এক দেশে একই সরকারের প্রতিষ্ঠানের দুই নীতিকেই মানা যায়? কাজেই আমরা সরকারকে বলি, বৈষম্যের বিরুদ্ধে এই রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, এই রাষ্ট্র সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। এই চব্বিশে এসে আবারও আমাদের ছাত্র তরুণরা শ্রমিকরা রক্ত দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এক বিরাট অভ্যুত্থান করেছে। কাজেই শেখ হাসিনা যে ফ্যাসিস্ট নীতি নিয়েছিল, এইখানে সরকারি প্রতিষ্ঠান সমূহে যে তাদের নীতি, দুই নীতি, তাদের এই দ্বৈত নীতি, এইটার বিরুদ্ধে আজকে অভ্যুত্থানের রায় এসেছে। অভ্যুত্থানের রায় বৈষম্যহীন বাংলাদেশ, কাজেই একই প্রতিষ্ঠানের দুই নীতি চলবে না, অবিলম্বে এই দুই নীতি বাতিল করতে হবে। আমরা দেখছি প্রায় পঞ্চাশ হাজারের মতো দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক অথবা কর্মচারী, আজকে তাদের নামটা পর্যন্ত আপনারা ঠিক করেন নাই, তাদের পরিচয় কি? এই শ্রম ভবন দেশের শ্রমিকের অধিকার, তাদের আইন, তাদের সমস্ত কিছু পরিচালনার দায়িত্বে আছে। শ্রম ভবন, শ্রম মন্ত্রণালয় যে আইন দিয়েছে, সে আইন অনুযায়ী যারা কাজ করেন তাদের প্রত্যেকের কাজের পরিচয়, তাদের সুনির্দিষ্ট নিয়োগ নীতিমালা, তাদের অন্যান্য সমস্ত অধিকার নিশ্চিত করার কথা। খোদ সরকারেই আজকে আমরা ভূত দেখতে পাচ্ছি। বলে না যে সর্ষের মধ্যে যদি ভূত থাকে তাহলে ভূত তাড়াবে কে? আজকে সরকারের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি সরকারি প্রতিষ্ঠানে একদিকে কর্মচারীরা আউটসোর্সিং প্রতিষ্ঠানের তলে নানান ঠিকাদার প্রতিষ্ঠান আজকে মানুষের শ্রম নিয়ে ব্যবসা করে সরকারি প্রতিষ্ঠানে, অন্যদিকে দৈনিক মজুরি ভিত্তিক যে যারা নিয়োগ পান তাদের পরিচয় এখন পর্যন্ত ঠিক করা হয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, তারা শ্রমিক অথবা কর্মচারী যেভাবেই হোক তাদের সুনির্দিষ্ট পরিচয় নির্দিষ্ট করতে হবে।
কেননা এই পরিচয় তাকে অধিকার দেয়। শ্রমিক হলেও সে ইউনিয়ন করতে পারে, কর্মচারী হলেও সে তার রেজিস্টার্ড সমিতি করতে পারে। কিন্তু আজকে তারা কোনো কিছুই করতে পারছে না, না ইউনিয়ন না সমিতি। আজকে রেজিস্টার্ড কোন ইউনিয়ন না থাকাতে অথবা সমিতি না থাকাতে তারা তাদের অধিকার, তাদের দাবি দাওয়া নিয়ে নিয়মতান্ত্রিক যে আন্দোলন, সেই আন্দোলন পরিচালনা করতে পারছে না। কাজেই সরকারি প্রতিষ্ঠানে, খোদ সরকারে আজকে যে অন্যায় এবং বৈষম্য চলছে, আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়ে আপনারা অবিলম্বে ব্যবস্থা নেবেন। আমরা দেখেছি মাননীয় শ্রম উপদেষ্টা, শ্রম মন্ত্রণালয়ের সম্মানিত সচিব সহ কর্মকর্তারা আউটসোর্সিং কর্মচারীদের আন্দোলনের সময় তারা ধৈর্যের সাথে তাদের সাথে বৈঠক করেছেন, তাদের কথা শুনেছেন এবং একটা সুপারিশমালা অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছেন। অর্থ মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে একটা নীতিমালা আউটসোর্সিং কর্মচারীদের জন্য তৈরি করা হয়েছে। সেখানে অনেক দাবি মানা হয় নাই, কিন্তু তারপরও আউটসোর্সিং কর্মচারীদের আন্দোলনের স্বীকৃতি দেওয়া হয়েছে, বেশ কিছু অধিকার দেওয়া হয়েছে। কিন্তু আমরা আশ্চর্যের সাথে লক্ষ্য করলাম যে অর্থ মন্ত্রণালয় সেইখানে স্বতঃপ্রণোদিত হয়ে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকদের জন্য অথবা কর্মচারীদের জন্য কিছু নীতিমালা সেখানে লিপিবদ্ধ করেছেন। কিন্তু সেই নীতিমালা আগে এই দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক অথবা কর্মচারীরা যে অধিকার পেতেন সেইগুলো অনেকগুলো কেড়ে নেওয়া হয়েছে। এইটা কেমন নীতিমালা হলো? আপনারা নীতিমালা করেন আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাস্তবতা সময় অনুযায়ী, তাতে মানুষের কিছু উন্নতি হয়। আজকে বাজার দর বাড়ে, তার কিছু বেতন বাড়ে, তার অধিকার বাড়ে, নানান ধরনের ভাতা বাড়ে, ছুটি বাড়ে, কিংবা কর্মের নিশ্চয়তা বাড়ে। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখলাম যে নীতিমালা তৈরি করা হলো, তারা বলছেন যে আগে কোনো নীতিমালাই ছিল না, এখন আমরা একটা নীতিমালা করেছি। কিন্তু এই নীতিমালা আগে যেসব অধিকার তারা ভোগ করতেন, এই নীতিমালা ইতিমধ্যেই তাদের অধিকারগুলো কেড়ে নেওয়া শুরু করেছে। আমি এখানে এসে শুনলাম যে একটি প্রতিষ্ঠানে বিজ্ঞান ও গবেষণাগারে আপনারা বলেছেন বাইশ দিনের বেতন তারা পাবেন, তো জুলাই মাস থেকে কার্যকর হওয়ার কথা, কিন্তু তারা তিন মাস আগেই তা কার্যকর করে ফেলেছে।
এই সমস্ত নানান মন্ত্রণালয় অথবা প্রতিষ্ঠানে এইগুলো ঘটছে। মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় সম্মানিত অর্থ সচিব, আমরা আপনাদেরকে বলতে চাই, বাস্তবে কি ঘটছে সেটার দিকে আপনারা নজর দিবেন, সেই বিবেচনা আপনারা করবেন। কারণ বাস্তবে আপনারা যে উদ্দেশ্যে নীতিমালা করতে চেয়েছেন সেই উদ্দেশ্য খোদ এই মজুরি, দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক কর্মচারীদের জন্য হিতে বিপরীত হয়েছে। তাদের যে অধিকারটুকু ছিল সেটাও অনেক ক্ষেত্রে খর্ব করে দেওয়া হয়েছে। কাজেই আজকে আমরা পরিষ্কার করে দাবি করব, এই বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে এসে যখন চব্বিশের অভ্যুত্থান, বাংলাদেশে বৈষম্য থাকবে না এই রায় দিয়ে দিয়েছে, সেই সময় আজকে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক অথবা কর্মচারীদের জন্য তাদের মাতৃত্বকালীন ছুটি নাই, তাদের বাৎসরিক নৈমিত্তিক ছুটি নাই। অবিলম্বে তাদের মাতৃত্বকালীন ছুটি এবং বাৎসরিক নৈমিত্তিক ছুটি দিতে হবে। আজকে এই দু হাজার পঁচিশে এসে সরকারি অফিসে কাজ করেন, কিন্তু তাদের উৎসব বোনাস নাই, বৈশাখী ভাতা নাই, ঝুঁকি ভাতা নাই, অধিকার ভাতা নাই, চিকিৎসা ভাতা নাই, শিক্ষা ভাতা নাই। অথচ একই অফিসের সমস্ত বড় কর্তারা, এমনকি যারা স্থায়ী কর্মচারী আছেন তারাও এইসব ভাতা অথবা উৎসব বোনাস এগুলো তারা পাচ্ছেন। এইটা আপনাদের একটুও বিবেকে বাঁধে না যে যারা এখানে কাজ করছে, যাদের সেবা আপনারা গ্রহণ করছেন, যাদের সেবা ছাড়া আপনাদের অফিস চলে না বলেই তাদের সেবা আপনারা নিচ্ছেন, তাদেরকে এই সমস্ত অধিকার থেকে বঞ্চিত করছেন। কাজেই এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হয় না। আপনাদের নীতিমালায় অবশ্যই উৎসব বোনাস সহ সকল ধরনের সরকারি ভাতা যেটা অন্যান্যরা পায় সবই দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক এবং কর্মচারীদের পেতে হবে। সেই অনুযায়ী আপনারা নীতিমালা করবেন। চাকরির নিশ্চয়তা, আমরা আউটসোর্সিং কর্মচারীদের আন্দোলনের সময় বলেছি, চাকরির নিশ্চয়তা প্রত্যেক মানুষের একটা মৌলিক অধিকার। শ্রমিকরা আন্দোলন করে চাকরির নিশ্চয়তার জন্য। আজকে সরকারি অফিসের চাকরির নিশ্চয়তা নাই। আউটসোর্সিং নীতিমালায় পরিষ্কার করে লেখা হয়েছে, কোন ঠিকাদার কোম্পানি কোন আউটসোর্সিং কর্মচারীকে নিজেদের ইচ্ছা মতো ছাঁটাই করতে পারবে না। অবশ্যই ওই প্রতিষ্ঠানের কর্মকর্তাদের অনুমতি কিংবা তাদের সম্মতি লাগবে।
আজকে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক কর্মচারী, তাদেরকে অবশ্যই তাদের চাকরি যদি কেউ ছাঁটাই করতে হয়, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, অভিযোগের যথাযথ তদন্ত এবং পুরো একটি প্রক্রিয়া ছাড়া কাউকে যখন তখন ছাঁটাই করা যাবে না। আপনারা মাসিক বেতন, আরে শ্রমিক তো লড়াই করে তাদের বাঁচার মতো মজুরির জন্য। বাঁচার মতো মজুরি মানে সম্মানজনক ভাবে বাঁচার মতো মজুরি। একটি পরিবার, সে তার একজন শ্রমিক তার পরিবার নিয়ে, কর্মচারী তার পরিবার নিয়ে, তার সন্তানদের লেখাপড়া, স্বাস্থ্য, তাদের বাসস্থান, এই সব কিছু নিশ্চিত করতে পারে, সেই রকম ভাবে সম্মানজনক ভাবে বাঁচার মতো মজুরি নির্ধারণ করতে হবে। অন্যরা যদি পাঁচ পার্সেন্ট করে বাড়ে, কর্মকর্তাদের যদি ইনক্রিমেন্ট হয় বাড়ে, তাহলে শ্রমিকের কি বাড়া লাগে না? বাজারে কি দুই ধরনের দাম আছে? বাজারে তো দুই ধরনের দাম নাই। কাজেই প্রতি বছর বছর শ্রমিক কর্মচারীদের দামও তাদের বেতনও বাড়তে হবে। নীতিমালায় সেটাও যুক্ত করবেন। চাকরির নিয়োগপত্র প্রদান, কর্মঘণ্টা নির্ধারণ, অনেক প্রতিষ্ঠানে পদবি থেকে বঞ্চিত, এইটুকু দিতে পারেন না, এটা তো হয় না। নীতিমালা করেন, এইগুলো সংযুক্ত করেন। জীবন বাজি রেখে করোনা মহামারীতে, এটা আমি বিশেষভাবে বলবো, কয়েকটি হাসপাতালে, এটা আমার জানা আছে, বিশেষভাবে মহাখালী হাসপাতালে আমরা দেখেছি যে মহাখালী হাসপাতালে আমরা করোনার সময় অনেককে এরকম দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী হিসেবে নেওয়া হয়েছিল। জীবনের ঝুঁকি নিয়ে তারা মানুষের সেবা করেছেন, কিন্তু আজকে তাদের চাকরির কোনো নিশ্চয়তা নেই। এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সরকার যদি এইরকম অমানবিক আচরণ করে, প্রয়োজনে কাজে লাগাবেন, প্রয়োজন ফুরিয়ে গেলে আপনারা এইভাবে তাদের বিদায় করবেন, এইটা তো সরকারের কাছ থেকে আশা করা যায় না। সরকার তো কোনো ব্যবসা প্রতিষ্ঠান না, জনগণের ট্যাক্সের পয়সায় চলে। এই যে কর্ম কর্মচারী শ্রমিকরা বসে আছেন, তাদেরও ট্যাক্সের পয়সায় চলে। সুতরাং জনগণের ট্যাক্সের পয়সায় যে সরকার চলে, যে রাষ্ট্র ব্যবস্থা চলে, তাদের প্রধান কর্তব্য হচ্ছে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা। রাষ্ট্র দাঁড়িয়ে থাকে ইনসাফের উপরে, ন্যায় বিচারের উপরে। রাষ্ট্র কিংবা সরকারি প্রতিষ্ঠান যদি ইনসাফ কিংবা ন্যায় বিচার কায়েম না করে, অন্যায় করে, বেইনসাফি করে, তাহলে সেই রাষ্ট্র টিকে থাকতে পারবে না। হাসিনা, শেখ হাসিনা আমরা দেখেছি পুরো রাষ্ট্রকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছে। অন্যায়, হত্যা, গুম, বেইনসাফি, এইটা ছিল তাদের রাষ্ট্র। টেকে নাই, পালিয়ে যায় না নাকি তিনি? তিন দিন আগে বলেছিলেন জনগণের অভ্যুত্থানে তিন দিন পরে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এই কথাটা মনে রাখবেন। কাজেই আজকে বাংলাদেশে আর কোন হাসিনাগিরি চলবে না। এবং এই সমস্ত কাজ হচ্ছে হাসিনাগিরি। যেখানে অন্যায় অবিচার দেখবেন, মনে করবেন ওইটাই হাসিনাগিরি। অন্যায় অবিচার আর হাসিনাগিরি এখন এক হয়ে গেছে। কাজেই বাংলাদেশে নতুন করে অন্যায় অবিচার আর হতে দেওয়া যাবে না। সেই কারণে মাননীয় শ্রম উপদেষ্টা, সম্মানিত শ্রম সচিব, আপনাদের কাছে আমরা আবেদন করব, এই দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক অথবা কর্মচারীদের পক্ষ থেকে আপনারা তাদের সাথে বসুন, তাদের কথাগুলো শুনুন এবং আপনারা তাদের ন্যায্য দাবিগুলো, আমি আবারও বলছি, এইখানে যা থেকে আপনারা বঞ্চিত বলে লিখেছেন এর প্রত্যেকটাই ন্যায্য দাবি, প্রত্যেকটা হচ্ছে আপনাদের একেবারে ন্যায্য পাওনা। কাজেই আমরা এই দেশের নাগরিক, আমরা এই রাষ্ট্র যাতে যথার্থভাবে বিকশিত হয়, সকলকে নিয়ে আমরা উন্নতি করতে পারি, আমরা তার জন্য কাজ করি। এইখানে যে দাবি করা হয়েছে এগুলো কোনোটাই আকাশ কুসুম দাবি নয়, এগুলো ইতিমধ্যে আপনাদের অফিসে কার্যকর আছে, কিন্তু এনাদের জন্য কার্যকর নাই। এইটা একটা বৈষম্য, এনারা এই বৈষম্য দূর করতে বলছেন। কাজেই আপনারা তাদের সাথে বসবেন, সুপারিশ মালা তৈরি করবেন এবং সেই সুপারিশ অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করবেন, যাতে করে অর্থ মন্ত্রণালয় আপনাদের সুপারিশের ভিত্তিতে নতুন করে এই দৈনিক মজুরি ভিত্তিকদের জন্য তাদের নতুন করে নীতিমালা তৈরি করে।
Audio Jungle. Audio Jungle.